আমি প্রতিদিনের মতো চলে এসেছি, আমি সুমিতা। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আজকে আমি সকাল পাঁচটায় উঠেছি। সকাল পাঁচটায় উঠে বাসি কাজ সব করে নিয়েছি, নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকে রান্নাঘর পরিষ্কার করেছি। রান্নাঘর পরিষ্কার করে সব দরজা দরজায় জল ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে রান্না মানে টিফিন করতে চলে গেছে। প্রথমে চা বানালাম। চা বানানোর পরে আজকে সকালের টিফিন ডাল, আলু ভাজা, ভাত, সঙ্গে একটা ডিম আছে। তো একজনই খাবে ডিম, ওর জন্য আর একটা ডিম দিয়েছি সকাল টিফিনই নিয়ে যাবে তাই। তো খেয়ে দিয়ে বাড়ির লোক কাজে চলে গেছে। আর আমি তারপরে বাড়ির লোক থাকতে থাকতে কয়েকটা ভিডিও করেছি, তো তোমরা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি তারপরে চলে যাওয়ার পরে কয়েকটা ভিডিও ছেড়েছি, ভিডিও করলাম, কতগুলো ভিডিও করে ছাড়লাম। আর তারপরে তোমাদের সঙ্গে বসে একটু গল্প করতে বসেছি। তো এটা তো শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে তো অনেকে মানে বাবার ধামে যাচ্ছে, খুব দেখছি রাস্তায়, মানে ভিডিও দেখছি। তো দেখে মনে হচ্ছে যাই, খুব ইচ্ছা হচ্ছে। তো আমার হেঁটে হেঁটে যাওয়ার খুব ইচ্ছা। তো অনেক বছর ধরে ভাবি, কিন্তু হয় না, হয়ে ওঠে না। তো আমার হাঁটার দিক দিয়ে আমার কোনো অসুবিধা নেই, আমি হাঁটতে পারি। তো আমার মাজায় ব্যথা আছে, শরীরে গিঁটে গিঁটে ব্যথা আছে, তবু কিন্তু আমি ওই নিয়ে সব কিছুই করি। তো আমার খুবই ইচ্ছা আছে, দেখি যদি বাবা টানে। এখনও ঠিকঠাক মানে বলা মানে নিজেদের মধ্যে এখনও ঠিকঠাক হয়নি। তো আমার একটা শরীর খারাপ আছে, ওর জন্য একটু ভয় পাচ্ছি, এতটা রাস্তা হাঁটবো তো কী হবে না হবে, তো বাবাই জানে। বাবা টানে যদি তো যাবই, যা হয় হবে। তো বন্ধুরা তোমরা কি বলছো? আমার কিন্তু শরীর খারাপ, তো আমার বেশি ওয়েট জিনিস চাগানো মানে তোলা ফেলা করা বারণ আছে, বেশি ভারী জিনিস, তারপর ছোটাছুটি দৌড়াদৌড়ি করা বারণ আছে। তো তোমরা কি বলছো আমাকে, আমি কি যাব হেঁটে হেঁটে? আমার খুব ইচ্ছা। তো আমার তো এইগুলো ডাক্তার বারণ আছে, ছোটাছুটি দৌড়াদৌড়ি করা, ভারী জিনিস তোলা। তো যাই হোক, এমনি কোনো রোগ না, তো আমার এরকম সিজারে বাচ্চা হয়েছে, তো আমি রেস্ট পাইনি, আমার কেউ ছিল না, এখনও নেই, আছে অনেকে, নেই তা না, ভুল, সবাই আছে, কিন্তু বিপদের সময় আমার কেউ নেই। তো যাই হোক, এরকমভাবেই আমাকে একাই চলতে হয়েছে, পথ একাই পথ চলতে হয়েছে। তো এর জন্যই আমার একটু সমস্যা হয়ে আছে। তো আমার অপারেশনটা ডাক্তারবাবু করছে না, মানে পেটের ভিতরেই সমস্যা, বলছে বয়সটা কম আছে বলে এখন করবে না। তো আমার এইগুলো বারণ আছে। তো তোমরা বলো আমি কি যাব? তোমরা আমাকে সাহস দাও, আমার কিন্তু সাহস আছে। তো আমাকে লিখে পাঠাবে যাব কি না। তো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি ভিডিও করছি, আমি অনেক আশা নিয়ে তোমাদের সামনে এসেছি। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর কি বলবো, তোমাদের সামনে এসেছি, তোমরা একটু আমার পাশে থাকো। আর এই জিনিসটা না আমার কিন্তু নার্সিংহোমে হয়ে যাবে, আমার যে সমস্যাটা, কিন্তু আমি টাকার জন্য করতে পারছি না। ওই জন্য বলেছি না, সবাই আছে, বিপদের সময় কিন্তু কেউ নেই। তো এর জন্যই আমার বেশি সমস্যা। আর স্বামীর যা রোজগার, সংসারে খেয়ে দেয়ে বায় ফেলা খুব কষ্ট হচ্ছে না। অত টাকা নার্সিংহোমে অপারেশন হওয়া একটা দুটো কথা না, টাকা কমসে কম ষাট হাজার টাকা নিয়ে তারপরে নার্সিংহোমে যেতে হবে। তো আমি এখন লোন লোন নেবো, লোন নিয়ে করব, তারপরে আমি একটা অসুস্থ মানুষ, ওই টাকা কী করে শোধ করবে? ওই জন্য আমি করছি না। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদেরকে বললাম, তো আমি যে ভিডিও করছি আমাকে একটু শেয়ার করো, আমার পাশে থাকো, এই একটা ছোট বোনের পাশে। তো আমি এখানে ভ্লগটা রাখছি, টাটা। এই যে ডাল হচ্ছে, এই যে ভাত ফুটছে, থাকবাক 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 করে ফুটছে। এই যে আলু ভাজা, আলু ভাজা হচ্ছে। এই যে একটা ডিম সিদ্ধ করেছি।